হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো বিকেলবেলা ইয়াশ যখন ডেকেয়ার থেকে এসছে, তো কিছু একটা মজার খেতে চাইছিল। তো খালি বলছিল মজার কিছু খাবো। তো আমি চিন্তা করতে করতে বের করলাম তাহলে French Crepes বানানো যায়। তো সেই ক্রেপটা বানাচ্ছি। তো সেখানে 1 কাপ দিয়েছি আমি ময়দা, একটা ডিম আর প্রয়োজন অনুযায়ী দুধ। এই তো বানিয়ে নিলাম। তো ইয়াশও এসছে আমার সাথে কিচেনে হেল্প করার জন্য, বলছে মা আমি তোমাকে একটু হেল্প করে দিই। তো ও একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিল, আর সাথে জেলি দিয়ে ও খেতে খুব পছন্দ করে, তো বানিয়ে দিলাম ঝটপট। 10 মিনিটের বেশি সময় লাগেনি, ঝটপট বানিয়ে দিয়ে দিয়েছি। আর সেটা খেতে কীরকম হয়েছে ইয়াশই এখন আপনাদেরকে দেখিয়ে দেবে কেমন হয়েছে খেতে। এই যে ভীষণ গরম, খেতে পাচ্ছে না, ফু দিচ্ছে খালি। তা আমি ওকে একটু খাইয়ে দিচ্ছি। এই যে এটা ওই যে স্ট্রবেরির জেলিটা ও খুব পছন্দ করে, তো ট্রাই করার পরে বললাম কেমন হয়েছে ইয়াশ খেতে, ও বলছে কি দারুণ, ওয়াও।